পুরুলিয়া জেলা রঘুনাথপুর 1 নম্বর ব্লকের বেরো অঞ্চল সংলগ্ন চন্ডিমাতা মন্দিরের নিকটে পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে আয়োজিত হল প্রথম বর্ষ ব্লক সম্মেলন। অনুষ্ঠানটি আয়োজনে ছিলেন রঘুনাথপুর 1 নম্বর ব্লকের ব্লক কমিটি এবং ব্লক সভাপতি সুবোধ বাউরি। ব্লক সম্মেলনে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতির রাজ্য কমিটির সদস্যরা এবং ছিলেন রাজ্যের চেয়ারম্যান মুচিরাম দুলে, রাজ্য সভাপতি করুণাময় বাউরি এবং পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতির পুরুলিয়া জেলা সভাপতি গৌরাঙ্গ বাউরি এবং পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতির পুরুলিয়া জেলা সম্পাদক অমল বাউরি মহাশয়। তাছাড়া রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য প্রকাশ বাউরি, তপন বাউরি, অরুণ বাউরি, বামাপদ বাউরি, সাতরি ব্লক সম্পাদক জগন্নাথ বাউরি এবং নিতুড়িয়া ব্লক সম্পাদক অরুণ বাউরি ও আরও বিশেষ অতিথিরা। পুরুলিয়া জেলা সম্পাদক অমল বাউরি জানান, গ্রাম্য এলাকায় শিক্ষার বিস্তার করতে হবে এবং শিক্ষিত যুবক যুবতীদের নিকটবর্তী কলকারখানাগুলিতে কাজের ব্যবস্থা করতে হবে, তা মালিক কর্তৃপক্ষকে দাবি জানাবো।
কল্যাণ সমিতি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জয় ভীম, জয় ভারত। জয় ভীম, জয় ভারত। জয় ভীম, জয় ভারত। সমাজ কল্যাণ সমিতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এটা ছিল মূলত আমাদের রঘুনাথপুর ব্লক নাম্বার 1-এর ব্লক সম্মেলন এবং তৎসহ আমাদের যে জেলা কমিটি, সেই জেলা কমিটি আজকে পূর্ণাঙ্গ কমিটিও আমরা প্রকাশ করলাম। এই উদ্দেশ্যে আমাদের এখানে আজকে সম্মেলন হলো।
প্রায়
আমাদের এই বৈঠকে উপস্থিত ছিলেন আমাদের রাজ্যের সভাপতি মাননীয় করুণাময় বাউরি মহাশয়, উপস্থিত ছিলেন আমাদের রাজ্য কনভেনার সোমনাথ দাস মহাশয়, উপস্থিত ছিলেন আমাদের পুরুলিয়া জেলা কমিটির সভাপতি মাননীয় গৌরাঙ্গ বাউরি মহাশয়, পুরুলিয়ার জেলা সম্পাদক কমল বাউরি মহাশয় সহ আমাদের রাজ্য সম্পাদক মণ্ডলীর প্রকাশ বাউরি, আমাদের রয়েছেন দিলীপ কুমার দুলে, আমাদের রাজ্যের সহসভাপতি তপন কুমার বাউরি মহাশয় এবং আমাদের এই নিতুড়িয়া এলাকার যারা সম্পাদক, সভাপতি এবং কোষাধ্যক্ষ, পাড়া ব্লকের সভাপতি, সম্পাদক, কোষাধ্যক্ষ, রঘুনাথপুর 2 নম্বর ব্লকের কোষাধ্যক্ষ, সভাপতি, সম্পাদক সহ রাজ্য কমিটির অনেকে এসেছিলেন। তাছাড়া আমাদের আসানসোল থেকে এসেছিলেন আমাদের প্রসেনজিৎ বাউরি মহাশয়, আমাদের বাঁকুড়া থেকে এসেছিলেন আমাদের সুরজ বাউরি মহাশয় সহ অনেকে, বিশ্বনাথ বাউরি সহ অনেকেই এসেছিলেন।
আমাদের মূলত এই চণ্ডীমেলা প্রাঙ্গণ থেকে শুরু করে আমাদের নিকটবর্তী যে গ্রাম বেড়ো গ্রাম, পশ্চিম বেড়ো,
কুলবাগুচা,
কুলবাউচা গ্রাম পুরোটা প্রদক্ষিণ করে আমরা পুনরায় আবার এখানে এসে মিলিত হয়েছি। দীর্ঘ সময় ধরে চলেছে, অনেকেই রোদে ক্লান্ত হয়ে পড়েছেন এবং অনেকে অনেক দূরে ফিরে যেতে হবে। তার জন্য আমাদের ঠিক সময় মতো, দেরিতে শুরু হলো, আমাদের ঠিক সময় মতো আমাদের এই প্রোগ্রামটি শেষ হয়েছে। এবং তার জন্য নিতুড়িয়া ব্লক থেকে বা অন্যান্য পার্শ্ববর্তী ব্লক থেকে যারা এসেছিলেন আমাদের কার্যকর্তারা, রাজ্যের সভাপতি, কনভেনার, সহ সম্পাদক থেকে শুরু করে সকলেই এসেছিলেন। এবং আমাদের এই যে রঘুনাথপুর 1 নম্বর ব্লকের এই যে ব্লক সম্মেলন, অত্যন্ত মানে আনন্দের বিষয় যে আমরা অত্যন্ত সাফল্যের সাথে এই মানে সম্মেলনটাকে সফল করতে সমর্থ হয়েছি। তাতে এই এলাকার যারা কার্যকর্তা রয়েছেন সকলের উদ্যোগ এবং তাদের সহযোগিতা এবং সবার মধ্যে সুশৃঙ্খল একটা পরিবেশ আমরা লক্ষ্য করেছি। তার জন্য সত্যি খুব ভালো লাগলো। শ্রীরাম দুলে আমি আপনাদের সকলের আর কি সহযোগিতায় পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতির রাজ্য চেয়ারম্যান, আর আমাদের রাজ্য সভাপতি রয়েছেন, আমাদের রাজ্য কনভেনার রয়েছেন, রাজ্যের সহ সম্পাদকও রয়েছেন।
খুবই ভালো লাগলো। আমাদের এখানের রঘুনাথপুর 1 নম্বর ব্লকের আমাদের সুভদ্রার নেতৃত্বে যে সকল সংগঠনের আমাদের এখানে যারা রয়েছে কর্মকর্তা, তারা আজ এই সম্মেলনটা আয়োজন করেছে। আমরা আসানসোল থেকে, আমাদের বাঁকুড়া থেকে, আমরা রাজ্যের যে কমিটি রয়েছে আমরা এখানে উপস্থিত হয়েছি। এবং আমাদের বিশেষ করে এই সম্মেলনে আমাদের মায়েরা, আমার বোনেরা, তারা ভালো ভাগ নিয়েছে বা এসেছে, তাদের সাড়া পেয়েছি আমরা। এবং আগামী দিনে আশা করব আমাদের এই অঞ্চলের আমাদের মহিলারা যারা রয়েছে তারা কিন্তু অনেক নেতৃত্ব আমরা পাবো। এবং আজকের যে সুভদ্রাকে আমি ধন্যবাদ জানাই এবং সুভদ্রার যে টিম, আমাদের সমাজের টিম, পশ্চিমবঙ্গ বাউরি সমাজের, আমি অসংখ্য ধন্যবাদ জানাই সুভদ্রাকে যে এই ভর দুপুরে এই রোদের বেলায় যেটা সম্মেলন করা চারটেখানি ব্যাপার নয়, তারপর খাওয়া দাওয়ার ব্যাপার রয়েছে। আমরা শেষ মুহূর্তে আজকে আসতে পেরেছি, 12টা নাগাদ ঢুকতে পেরেছি। তার জন্য আমরা দুঃখিত ছিলাম ওদের কাছে। আর এসে দেখছি আমাদের পুরো গ্রাম পরিক্রমা হচ্ছে, আমাদের র্যালি হচ্ছে। তো সুভদ্রাকে ধন্যবাদ জানাই এবং আমাদের এখানের মা বোন, ভাই বোন যারাই আছে, যারা আমাদের নেতৃত্ব দিচ্ছে, সকলকে আমার ধন্যবাদ জানাই।
পশ্চিমবঙ্গ বাউরি সমাজ কল্যাণ সমিতির জেলা কমিটির পক্ষ থেকে রঘুনাথপুর 1 নম্বর ব্লকের <clears throat> block কমিটির গঠন এবং র্যালির মাধ্যমে আমরা বিভিন্ন দাবি নিয়ে এসেছি। যেমন দাবি হচ্ছে আমাদের বাউরি জাতিকে এসসি এ ক্যাটাগরির দাবি এবং উন্নত মানের শিক্ষার ব্যবস্থা এবং এই আমাদের এই বিভিন্ন কলকারখানা যে হয়েছে আমাদের এলাকায় রঘুনাথপুর এই মহকুমার মধ্যে, সেখানে আমাদের ছেলেদের কর্মসংস্থানের দাবি তুলে ধরা।
এর সাথে সাথে আমরা আমাদের সংস্কৃতি তুলে ধরেছি, বিভিন্ন দাবি নিয়ে আমরা একটা র্যালি করেছি এবং একটা কমিটি গঠন করা হলো। এরপর আমরা এখানে এই বিভিন্ন কার্যক্রম দিয়ে আমাদের যে বাউরি জাতি ভাইরা এখানে আছেন, মা মাসি বোনেরা আছেন, তাদের অনেক কিছু অসুবিধা আছে এই এলাকায়, সেই বিষয় নিয়ে আমরা আগামী দিন আসছি এবং যাতে আমাদের এই সংগঠন আরও বিস্তার হয় তারই আমাদের উদ্দেশ্যে এই কমিটি গঠন করা হয়।
আমার নাম অমল বাউরি, আমি পুরুলিয়া জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর মধ্যে রয়েছি। আজকে আমরা এসেছিলাম আমাদের রঘুনাথপুর ব্লকের ১ নম্বর ব্লকের মধ্যে। দেখলাম আমাদের সুভদ্রার নেতৃত্বে বিশাল একটা জনবহুল ব্লক সম্মেলন হলো এবং খুব শান্তিপূর্ণভাবে ঘটেছে, যেখানে কয়েকশো লোক এসেছিলেন। তাছাড়া বাইরে থেকে আমাদের জেলা সভাপতি রয়েছিলেন, রাজ্যের সভাপতি, রাজ্য চেয়ারম্যান বাবু রয়েছিলেন, নানা রকম আমাদের অতিথিবর্গ সবাই ছিলেন। এবং আমার খুব ভালো লাগলো কি আমাদের বেড়া গ্রামের মধ্যে আমাদের সুভদ্রা এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করেছিলেন। এত রৌদ্রের মধ্যে আমাদের মধ্যে মোটামুটি শতাধিক মানুষ এসেছিলেন এবং আগামী দিন আমাদের পরিকল্পনা মতো যে কার্যকরী সেটার কথা আমরা বললাম। আমাদের বেকারত্বের বিষয়টা ছিল, সেটা আমাদের সভাপতি তুলে ধরেছেন। আমরা চাই আমাদের লোকালে নানা রকম শিল্প নাগরিক হয়েছে, সেখানে যদি আমাদের ছেলে মেয়েদের কিছু কার্যকলাপ করিয়ে দিতে পারি এবং শিক্ষার ভাগটাও আমাদের সভাপতি তুলে ধরেছেন, এই বিষয় নিয়েই আমরা কথা বললাম। ধন্যবাদ।